আসসালামু আলাইকুম। আজকে আমরা যে চিত্রটা তুলে ধরবো এটা হচ্ছে যমুনা নদীর বগুড়া জেলার ধুনট থানার আওতাধীন গোসাইবাড়ি ঘাটের চিত্র। এখানে প্রতিনিয়ত 20 থেকে 25 হাজার মানুষ নৌকা, ট্রলার এগুলোর মাধ্যমে তারা পারাপার হয়ে থাকেন সাধারণত। ঠিক কতটা রিস্ক নিয়ে এখানে কিছু লোকাল লোকজন গোসল করতে নামেন। এখানে পানির স্রোত খুব ভয়ানক স্রোত হচ্ছিল। আমাকে সবকিছু ঘুরিয়ে দেখাচ্ছিলেন পিয়াস ভাই। পিয়াস ভাই আমাকে যতটুকু সম্ভব উনি হেঁটে ঘুরে দেখানোর ট্রাই করছিলেন। তো আমরা কিছু দূর যাওয়ার পরে দেখলাম এই তাপদাহের মধ্যে মানুষ খুব তৃপ্তি সহকারে গোসল দিচ্ছিলেন। আমিও তার ব্যতিক্রম ছিলাম না, আমিও এখানে গোসল দিলাম। নদীর কিনার পাড়টা দিয়ে যত হাঁটছি তত সারি বাঁধা নৌকা, বালু তোলার নৌকা, মাছ ধরার নৌকা দেখতে পাচ্ছি। ঠিক কিছুটা আগাতে না আগাতে দেখলাম এখানে বালি উত্তোলন করা হচ্ছে। আমরা এগোচ্ছি ঠিক নদীর একটা পাশ দিয়ে। তো যতদূর সম্ভব আমরা ঘুরে দেখছি, দেখার চেষ্টা করছি, ভিডিও সংগ্রহ করছি, এখানে যে জনদুর্ভোগ আছে সেগুলা তুলে ধরার চেষ্টা করছি। ঠিক নদীর একটা পাশটাতে আসার পর পিয়াস ভাই অলরেডি গোসলে নেমে গিয়েছেন, কারণ এখানে পানি এতটা শীতল ছিল, এখানে অনেক পর্যটক গোসল দিয়ে অলরেডি তারা উঠে গিয়েছেন। দেন আমরা তারপরে হচ্ছে নামলাম, আমরা এখানে যথারীতি গোসল করলাম। এখানে অনেক বড় একটা, এটাকে কি বলে, ট্রলার বলে, যেটা আর কি বালু তোলার ট্রলার ছিল। ঠিক ওই পাশটাতে আমরা দাঁড়িয়ে গোসল দিলাম সেফটির জন্য।
আমি অবাক হচ্ছিলাম যে এইখানে যদি কখনো কোনো দুর্ঘটনা ঘটে তাহলে ব্যাপক অনেক প্রাণহানি ঘটবে। সো আমি সরকারের কাছে বা ঊর্ধ্বতন যারা আছেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এইখানে ব্রিজ দেওয়া না সম্ভব না হলেও অন্তত ফেরির ব্যবস্থা করা যায় কিনা যথাযথ কর্তৃপক্ষের কাছে, এটাই আমার আবেদন। ঠিক কতটা রিস্ক নিয়ে বাবা তার সন্তানকে নিয়ে নদীর এত কিনারে যেতে পারেন, আমি দেখে অবাক হলাম। পিয়াস ভাই অলরেডি বড্ড ক্লান্ত। আর আমার সব থেকে বড় বিষয় যে আমার এই জায়গাটা অনেক ভালো লেগেছে, ওভারঅল অনেক সুন্দর। এখানে আসলে একটা কক্সবাজারের ফিল পাওয়া যায়, গোসল করা যায়, জাম্পিং করা যায়। সো এক কথায় অসাধারণ। আপনারা যারা যাবেন, ঘুরতে যাবেন, নিশ্চিন্তে যেতে পারেন। তবে এইখানে পানির স্রোত থাকে, তো সেটা নিজের সেফটি নিজে বজায় রেখে আপনি যা করবেন না করেন সেটা করেন। ধন্যবাদ সবাইকে।